এটা একটা মাল্টি কালার টুপি। তো এখানে আমি মাল্টি কালার উল দিয়ে তিরিশটা ঘর নিয়েছি, আর রেড কালারের উল দিয়ে চার চারে আট আর মাঝখানে আট, এদিকে চারটে ঘর, এদিকে চারটে ঘর, আর মাঝখানে এখানে আটটা ঘর এই কেবেলটার জন্য। মানে টোটাল আমার এখানে চার চার আট আর আট ষোলোটা ঘর, আর এখানে তিরিশটা ঘর, মানে টোটাল তিরিশ আর ষোলো ছেচল্লিশটা ঘর নিয়ে আমি এটা বুনেছি। খুব সহজ একটা ডিজাইন। এটা টুপির নিচের পার্টটা হচ্ছে, নিচের পার্টটা আগে দেখিয়ে দিই, তারপরে উপর পার্টটা কী করে করব সেটাও বলে দেবো। নিচের পার্টটা ডিজাইনটা এবার দেখাচ্ছি। মাল্টি কালার উল দিয়ে প্রথমে আমি একদম নিচে দু কাটা উল্টো বুনেছি, মানে সোজা কাটায় উল্টো, উল্টো কাটায় উল্টো, দু কাটা উল্টো বুনেছি। এটা কিন্তু শুরুতে হবে, পরে আর হবে না। এখানেও তাই, এখানেও আমি দু কাটা উল্টো বুনে তারপরে এই জায়গাটা লাল দিয়ে বুনেছি কেবেলটা, আর মাল্টি কালারটা অন্য ডিজাইন করেছি, আর এখানে একটা কেবেল করেছি। তো মাল্টি কালারের ডিজাইনটা খুব সহজ, এটা দেখিয়ে দিচ্ছি। পিছনে কাটাটা উল্টো বুনতে হবে, বুনে সোজা কাটায় কী করব, প্রথম ঘরটা তুলে নেব, তুলে নিয়ে এই দুটো ঘরকে একসাথে জোড়া বুনবো এই মাল্টি কালার উল দিয়ে। ব্যাকে জোড়া, ব্যাকে জোড়া সোজা, আবার এই দুটো ঘরকে জোড়া সোজা বুনবো। এরমভাবে পুরো কাটাটা হবে, দুটো করে ঘর ব্যাকে জোড়া সোজা, এইভাবে পুরো কাটাটা বুনতে হবে। দুটো করে ঘর তুলব, পিছন দিক থেকে ব্যাকে জোড়া সোজা, পুরো কাটাটাই এইভাবে বোনা চলবে। এই যে প্রথম ঘরটা তুলে নিলাম, তারপর দুটো ঘর একসাথে ব্যাকে জোড়া সোজা, ব্যাকে জোড়া সোজা মানে কিছুই না, কাঁটাটা ঢুকিয়ে পিছন দিক থেকে এইভাবে উল্টা ঘুরিয়ে জোড়া সোজা। তিরিশটা ঘর যদি ব্যাকে জোড়া সোজা বুনি তাহলে তিরিশটা ঘরের জায়গায় এখানে পনেরোটা ঘর দাঁড়াবে। তিন তিন ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তারপর যদি আমার এক্সট্রা একটা কোনো ঘর থাকে সেটা আমি নর্মাল সোজা বুনে নেব, ঠিক আছে।
যদি এক্সট্রা ঘর থাকে, না থাকলে পুরোটাই ব্যাকে জোড়া সোজা। এইবারে যেটা করব, এই লাল উলটা এই উলটার ভিতর দিয়ে পাস করিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে চারটে উল্টো, এক দুই তিন চার, চারটে উল্টো বোনার পরে কি করব, আটটা সোজা, এখানে আটটা সোজা বুনবো, সাত আট, আটটা সোজা বোনার পরে কি করব, আবার চারটে উল্টো। তাহলে লাল উল দিয়ে কী করলাম, চারটে উল্টো, আটটা সোজা, চারটে উল্টো হয়ে গেল। পিছনের কাটায় কি হবে, পিছনের কাটায় আমার উল্টো ঘরগুলো সোজা দেখাবে, তো সোজাই বুনবো। তার মানে চারটে উল্টো, পিছনের কাটায় চারটে সোজা, চারটে সোজা, আর এই আটটা সোজা ঘর, আটটা উল্টো, আটটা উল্টো হওয়ার পরে আবার চারটে সোজা, মানে সোজাগুলো উল্টো, উল্টোগুলো সোজা, সিম্পল। চারটে উল্টো, চারটে সোজা হয়ে গেল, আর আটটা সোজা, আটটা উল্টো হলো, চারটে সোজা হলো, উল্টোগুলো উল সোজা, সোজাগুলো উল্টো। এইবারে উল্টা এখানে নিয়ে আসবো, এই উল্টার তলা দিয়ে পাস করাবো, নাহলে কানেকশান কেটে যাবে। উল্টা পিছনে নেব, সোজা বুনবো সব, একটা সোজা। এটা হচ্ছে সেই জোড়া বোনা ঘরগুলো। মাঝখান থেকে এই ঘরটা তুলে নেব, তুলে নিয়ে কি করব, সোজা বুনবো, তারপরে ঘরটাও সোজা বুনবো। আবার মাঝখানে এই যে ঘরটা, এই ঘরটাকে এইভাবে কাঁটায় পরিয়ে সোজা, তারপরে ঘরটাও সোজা, এইভাবে পুরোটা বুনবো। এই যে মাঝখানে যে ঘরটা দেখা যাচ্ছে, এই ঘরটা তুলে এই ঘরটাকে সোজা, তারপরে ঘরটাও সোজা। মানে জোড়া বুনেছিলাম যে ঘরটা, সেটা সোজা তো বুনবই, প্লাস এই যে মাঝখানে যে উল্টা পাস করেছে, এই উল্টাকে কাটায় তুলে এটাও সোজা বুনবো। এইভাবে পুরো কাটাটা করতে হবে।
এই যে, তাহলে কি হলো, আমার ঘর যে কমে গেছিলো সেই ঘরগুলো আবার উঠে গেল। কাঁটায় যে সবসময় তুলতেই হবে তার কোনো মানে নেই, এভাবেও তোলা যায়, এরমভাবেও তুলে নেওয়া যায়। এই যে এইভাবেও তুলে নেওয়া যায়। সবসময় কাঁটায় তুলবার প্রয়োজন হয় না, আর অসুবিধা হলে কাঁটায় তুলে নিয়ে করাই ভালো, যার যেমন সুবিধা। একটু লুজ বুনতে হবে কিন্তু, টাইট বুনলে কিন্তু ডিজাইন একদমই ভালো আসবে না। আমার আগের কাঁটাটা একটু টাইট বোনা হয়ে গেছে। যত লুজ বোনা হবে তত দেখতে ভালো লাগবে। যদি দেখা যায় আমার তিরিশটা ঘর কমে গেছে তখন এখানের ঘরটাও তুলে নেব, আর যদি তিরিশটা ঘর হয়ে যায় তাহলে তোলার দরকার নেই। আমি তিরিশটা ঘর মেনটেন করার জন্য এই তিরিশটা ঘর যাতে তিরিশটাই থাকে তার জন্য শেষ ঘরটাকেও তুলে নিলাম। এবার আসবো সোজা কাটায়। সোজা কাটায় প্রথম ঘরটা তুলে নেব, সব সোজা বুনবো, এখানে আর কোনো জটিলতা নেই, সব সোজা। এই কাটায় সব সোজা, পরের কাটায় সব উল্টো, তারপরে আবার ওই ডিজাইনটাই শুরু হবে।